হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আজ প্রচণ্ড রোদের জোর। তো এই রোদের জোরের মধ্যে আমরা বেরিয়েছি একটা জায়গায় নিমন্ত্রণ খেতে যাব। তো এই যে দেখতে পাচ্ছ আমরা নদী পেরিয়ে যাচ্ছি, নদীর উপরে রাস্তা আছে সাপ দিয়ে। তো পেরিয়ে গেলাম নদী। তো এই দেখো, এটা হচ্ছে একটা বেসরকারি বড় কলেজ এমআইটি, আমাদের এখানে বিষ্ণুপুর সাইডে। এখানে অনেক দূর দূর জায়গা থেকে স্টুডেন্টরা আসে পড়াশোনা করার জন্য। এখানে থাকার ব্যবস্থা আছে। বহু দূর জায়গার ছেলেমেয়েরা আসে এখানে পড়াশোনা করার জন্য। একদম বনে বন সংলগ্নতেই এই কলেজটা, এমআইটি কলেজটা একদম বনের গায়েতেই অনেকটা এরিয়া জুড়ে আছে এই কলেজটা। এই সাইডে কলেজের বিল্ডিংগুলো রাস্তার দু সাইডেই আছে। দেখতে পাচ্ছি কলেজের এটা হচ্ছে কলেজের একবারে এই কলেজের একদম এটা শেষ প্রান্ত। তো কলেজের শেষ প্রান্তর পর থেকেই কিন্তু জঙ্গল হয়ে যাবে, জয়পুর জঙ্গল। এই তো শেষ বাউন্ডারি দেখতে পাওয়া যাচ্ছে। পেরিয়ে গেলাম কলেজের বাউন্ডারি পেরিয়ে এরপর বনের পথে যাচ্ছি। এই জঙ্গলটা পুরো পেরিয়ে যেতে হবে আমাদেরকে বিষ্ণুপুর বাজার। তো ওখানে আমাদের নিমন্ত্রণ আছে এক জায়গাতে। তো এই তো বিষ্ণুপুর ঢোকো ঢোকো করছি, তো প্রায় চলে এসেছি। মানে এখানে আমার হাজব্যান্ড যেখানে মাল নেয় দোকানের জন্য, এখানে আজ নতুন খাতা, তো সপরিবারে নিমন্ত্রণ আছে। এখানে দেখো সবাই চলে এসেছে ফ্যামিলি নিয়ে, প্রচুর গাড়ি এখানে স্ট্যান্ড করা হয়েছে। আর এই যে দোকানগুলো সাইডে দেখতে পাওয়া যাচ্ছে। আর এই যে গলি ধরে যেতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। দেখতে পাচ্ছ সবাই এসেছে, প্রচুর ভিড়, আর তার মধ্যে প্রচণ্ড গরম। তো এই সামনেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এখানে রান্নার ব্যবস্থা করছে, রান্না হচ্ছে একদিকে, কর্মীরা রান্না করছেন। আর এই দিকটাতে এই যে প্যান্ডেল করা আছে, এখানে বহু মানুষ খাওয়া দাওয়া করছেন। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিতে হবে।
একটু ওয়েট করতে হয়েছিল, তারপর এই যে পেয়ে গেলাম, তো সিট ফাঁকা, তো বসে পড়েছি। তারপর আস্তে আস্তে স্যালাড পড়ে গেছে প্লেটে, ভেজিটেবল, তারপর হচ্ছে পোলাও, রাইস, চানা সবজি দিয়েছে একটা। তো প্রচণ্ড গরম, এই গরমে খেতে এত অস্বস্তি হচ্ছে কি বলবো। তারপর দুটি অল্প করে সাদা ভাত নিয়ে নিয়েছি, ডাল ভাত। সাদা ভাত না হলে আমার আবার চলে না, খুবই প্রিয় হচ্ছে আমার সাদা ভাত। তার সাথে একটা মিক্সড ভেজ দিয়েছে, আর সাথে দিয়েছে আলু পোস্ত। প্রচণ্ড গরম। তারপর দিয়েছে চিকেন, আর শেষ পাতেতে দিয়েছে চাটনি, পাঁপড়। খাবার দাবার মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তারপর দিয়ে দিয়েছে মিষ্টি, তারপর আইসক্রিম, তারপর মশলা, পান মশলা দিয়েছে। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে। তো প্রচণ্ড গরমে কিন্তু খুবই কষ্ট হচ্ছে খাওয়া দাওয়া করতে। তো আমার এই আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।